হ্যালো গাইস, বাগলপুর একটি বড় বিশাল বড় মাঠে চলে যাব। এখানে গাড়ি পার্কিং করেন অ্যাম্বুলেন্স রোগী নেওয়ার জন্য।
এটা কলা, এটা কলার বেলানগর আর হলো কনপাড়া,
আঙ্কেল ইয়া মাঠও কি ধোয়া নিব?
এটা হলো কন্টিনিউ
মাঠটা ঢুকতাম, ঢুকে ভিডিও বানাতাম।
করে
এই মাঠটা ফুটবল খেলা হয়, ক্রিকেট খেলা হয়, প্রাইভেট খেলা হয়, বিভিন্ন ধরনের খেলা হয়। মাঠটা মোটামুটি ভালোই, বিশাল বড়, বিশাল বড়। ভিডিও করে পারবো না, যেতে পারবো না তো, তাই আস্তে আস্তে স্মুথলি ভাবে দেখাচ্ছি। মাঠটা কত বড়, মাঠটা বিশাল বড়, মাঠটা বিশাল বড়। আগে এটা মাঠ ছিল না, অন্যরকম ছিল। 2022-23 আইলো দেশের পরিস্থিতি একটু পরিবর্তন হয়েছে, তাই মাঠেরও একটু পরিবর্তন হয়েছে। আগে এই জায়গাতে প্যাক আছেন, ভালো আছেন, তাই এটা গাঁত আছেন, গর্ত আছে, গর্তটাকে অনেক টাকা দিয়ে বালু চালু ভরে তারপরে এটাকে ভরিয়ে খেলার মাঠ বানিয়েছে। মাঠে আমরাও খেলছি, খেলাধুলা করছি। খেলাধুলা করলে অনেকেই মন ভালো লাগে, অনেকে। আর খেলাধুলার ভিডিও তো বিনোদন দেওয়ার জন্য করি। আজকেও দেখি একটা খেলাধুলার ভিডিও পাইলে করব, আর না পেলে তো কিছু করার নেই, দুঃখিত। চেষ্টা করবো একটা খেলার বিনোদন দেওয়ার জন্য, নিয়ে পারা যায় তাহলে ওই গেটটা দিয়ে বাইরে বের হয়ে যায়। এটা খেলার ভিডিওটা অন্য ব্লগ ভিডিও বানাবো, ঠিক এটার মধ্যে যতটুকু পারি ততটুকু বানাবো। যে খেলার মাঠটা অনেক ভালো লাগছে আমার কাছে, অনেক ভালো লাগছে, আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। এখানে অনেক খেলা হয়, এমনিতে মেডিকেল কলেজ থেকেও অনেকজন এখানে খেলে, আমরাও খেলছি, এমনকি আমিও খেলছি এখানে। খেলাধুলা স্বাস্থ্যের জন্য ভালো, খেলাধুলা তো আমরা করি, তো আপনারাও করেন।
এখানে আনতে পারবেন। গাছ উপরে আনুষ্ঠানিক রেস্টুরেন্ট আছে। মেডিকেল আসলে রেস্টুরেন্টে ঢুকতে পারবেন, প্রবেশ করতে পারবেন। ভালো দেখুন কত বড়। আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে। এখানে শপিং করার জন্য সামনে আছে। এখানে কিছু খাওয়ার জন্য আর মেডিকেল তো আর মেডিকেল লাগে অনেক ক্লিনিক আছে আমাদের গ্রামে। ক্লিনিকগুলো ভালো। আর এখানে চশমা চাইলে চশমা কিনতে পারবেন, চশমার দোকান। যারা পাওয়ারি চশমা লাগবে তারা কিনতে পারবেন। আছে। কেমন আছো? ভালো আছো?
কালো কথা।